আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রূপ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। বারো মাসি সজিনা গাছ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন গাছে আবার ফুল চলে এসছে। এটা হচ্ছে গাছের ফুল, এরকম বেশ কিছু ফুল আসছে আবার গাছে, আবার কিছু কিছু নতুন ফুলও কুশি এখনো ছাড়ছে, সবে কুশি আসছে। তো এটা আবার ফল আসবে ইনশাল্লাহ। তো এটা আসলে করা আছে দেখেন একটা জিও ব্যাগে, পনেরো দশ গ্যালনের সাত গ্যালনের একটা জিও ব্যাগে সজিনা গাছটা করা আছে। এটা বারো মাসি সজিনা গাছ, এখন এর উচ্চতা হচ্ছে আট ফিট। এই সজিনাটা হওয়ার পরে আবার ডালটা কেটে দিব, কেটে গাছটা একটু ছোট করে দিব, যেহেতু ছাদে আছে আর গাছটা অনেক বেশি লম্বা হয়ে যাবে না, তো মেনটেনেন্স করাও ঝামেলা হবে, গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে। তো যারা আসলে ছাদ বাগান করেন তাদের ছাদে এই বারো মাসে একটা সজিনা করতে পারেন। তো মাঝে মাঝে অক্সিজেনে আপনার সজিনার স্বাদটা পাবেন ইনশাল্লাহ।